আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা অরিজিনাল চায়না লিলেনের কিছু সুন্দর সুন্দর প্রিন্টের গাউন নিয়ে। প্রচুর ঘেরওয়ালা থাকবে এবং যেহেতু চায়না লিলেনের তো পরেও কিন্তু অনেক আরাম পাবেন। অনেকগুলো প্রিন্ট থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে কিন্তু। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট তৃতীয় তালা, নুরানি মার্কেটে তৃতীয় তলা চলে আসবেন। তো এটা হচ্ছে এই যে দেখেন, এই যে গাউসিয়া মার্কেটটা, হ্যাঁ এখন তো রাত, সেই জন্য আর কি একটু ই দেখা যাচ্ছে। গাউসিয়া মার্কেটের গেট এক নাম্বার, এটা হচ্ছে চিস্তিয়া মার্কেট। এইটার সেম বরাবরই তৃতীয় তলায় ওনাদের দোকানটা। এই যে দেখেন গাউন দেখেছেন কত ঘের, এটা কিন্তু একদম চায়না লিলেনের প্রিন্ট গুলো দেখেন, একদম অরিজিনাল চায়না লিলেনের।
অরিজিনাল চায়না লিলেন।
এটার বডি লং কত হচ্ছে ভাইয়া?
এটা বডি হবে চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, লং হবে একান্ন থেকে বাহান্ন, একান্ন থেকে বাহান্ন।
আচ্ছা ঠিক আছে, এটা সামনে কিন্তু চেইন আছে, যাদের ছোট বেবি আছে তারাও নিতে পারবেন ব্রেস্ট ফিডিং এর জন্য।
জি, সামনে চেইন আছে। হ্যাঁ, কোমরে ফিতা আছে কিন্তু আপনার, কোমরে ফিতা আছে,
হাতাটা বড়। আচ্ছা, ও কোমরে ফিতে আছে, তাহলে প্রেগনেন্ট আপুরাও কিন্তু পড়তে পারবেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
অ্যাডজাস্ট করে নিতে পারবে।
তো এটার কালার গুলো দেখে নেই, I mean প্রিন্ট গুলো দেখে নেই আমরা, ঠিক আছে?
অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইনের আছে,
টান দেন উপরে। এই দেখেন ঘের দেখেছেন, বিশাল ঘের।
খুবই আরামদায়ক হবে,
ওকে, এটা দেখেন, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের, দেখেছেন প্রচুর ঘের, একদম আরামদায়ক ফ্যাব্রিক্স, গরমের জন্য ভালো আরাম হবে। তো আপনারা কিন্তু বোঝেন আসলে চায়না লিলেন পরলে কিন্তু আরাম হয়। প্রত্যেকটার কোমরে ফিতে দেয়া আছে, প্রচুর ঘের দেখতে পাচ্ছেন। Body free size forty five forty six হয়ে যাবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। আর যেহেতু কোমরে ফিতা আছে তো যে কেউ পরতে পারবেন।
ডিফারেন্ট। এটা ডিজাইনটা অনেক ইউনিক।
এটা ডিফারেন্ট, হ্যাঁ
জি, এটা ডিজাইনটা অনেক ইউনিক। প্লাস এটা গলাটা হচ্ছে আপনার গোল গলা।
প্রিন্টটাও অনেক সুন্দর, রাউন্ডের রাউন্ডের মধ্যে এসছে, রাউন্ডের মধ্যে এসছে।
হ্যাঁ, হাই কলার না, এটা গোল গলা।
এটারও চেইন আছে, এটারও ফিতে আছে কোমরে।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট।
এগুলোর দাম থাকবে কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
একদম লুটপাট অফারে।
তো ভিউয়ার্স এগুলো কিন্তু এত ঘের, লং কত যেন বললেন ভাইয়া?
এগুলো হচ্ছে একান্ন থেকে বাহান্ন, একান্ন বাহান্ন রং, বডি হবে পঁয়তাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ,
একান্ন বায়ান্ন লং। এগুলো কিন্তু মিনিমাম সেল আছে আট থেকে নয়শো টাকা মার্কেট সেল, হ্যাঁ মিনিমাম। লং যেহেতু বেশি, বডিও যেহেতু বেশি, বাট আজকে কিন্তু আপনারা অফারে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গাউনগুলো একদম।
ঘেরও বেশি, ঘেরও বেশি। এইটা হচ্ছে একদম পাইকারি দামে, পাইকারি দামে এক পিস দুই পিস চাইলেও নেওয়া যাবে।
আর যত পিস নেন সেম প্রাইস হবে, এক পিস নিলেও যেই দাম, দশ পিস নিলেও সেই সেম দাম হবে। হ্যাঁ এটা দেখেন, এটা সুন্দর একটা প্রিন্টের মধ্যে, এটা আবার হচ্ছে আপনার একটু সি লুক দিচ্ছে, হ্যাঁ সি বিচের লুক দিচ্ছে।
জি আপু, এগুলো কিন্তু স্টক খুবই লিমিটেড, প্লাস খুবই হাই ডিমান্ডিং।
ওকে,
তো যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন।
অল্প কিছু প্রোডাক্ট আছে, যার লাগবে দ্রুত নিয়ে নিবেন।
অল্প কিছু প্রোডাক্ট খুব হাই ডিমান্ডিং,
আটশো নয়শো টাকার লিলেন গাউন আজকে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে অ্যানাদার কালার। ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর কালার দেখেছেন, এটা দেখেন ব্লু কালার,
এখন দেখাবো ছোট বডি।
ছোট বডির ঘের বেশি, ছোট বডি হলেই হবে কি, ঘের কিন্তু অনেক।
হ্যাঁ, এটা হচ্ছে ছোট বডির আপু, ছত্রিশ আটত্রিশ বডি, ছত্রিশ আটত্রিশ বডি, অনেক বড় ঘের।
এটার বডি হবে ছত্রিশ থেকে আটত্রিশ, ঠিক আছে?
এটার ঘের আছে আপু একশো দশের উপরে, একশো দশের উপরে ঘের আছে।
আচ্ছা, একশো দশের উপরে ঘের আছে, ঠিক আছে।
এটা
আচ্ছা
সাতশো টাকার মাল, এটা আমরা বিক্রি করতাম পাইকারিতে সাতশো টাকা, এখন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও কিন্তু আজকে লুটপাট অফারে অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স, পাঁচশো পঞ্চাশ টাকায় এত ঘের।
পঞ্চাশ টাকা এটা আমরাই বিক্রি করতাম আপু, পাইকারিতে বিক্রি করতাম সাতশো টাকা,
ভাইয়ারা সাতশো টাকা হোলসেল করতো, সেটা আজকে অল্প কিছু প্রোডাক্ট আছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় স্টক ক্লিয়ারেন্স অফারে।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স অফারে লস প্রাইসে আজকে আপনাদেরকে এই বিশাল ঘেরওয়ালা গাউনগুলো দিয়ে দিচ্ছে, দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি জি, আপু বিশাল সাইজের, এখন হচ্ছে খুব বিশাল সাইজের। লাস্ট তিনটা ডিজাইন তিনটা কালার, লাস্ট তিনটা ডিজাইন তিনটা কালার, লাস্ট তিন পিস।
ও মাই গড, এটা তো প্রচুর ঘের ভিউয়ার্স, দেখেন তো কত ঘের। এটার বডি কত হবে?
আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা বিক্রি করতাম, এখন হচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
এটার ঘের দেখেছেন, এটা অনলি আটশো টাকা।
এটা
বডি কত দিচ্ছেন?
এটা বডি হবে ছেচল্লিশ থেকে আটচল্লিশ বডি।
আচ্ছা, এটা ফর্টি এইট বডি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি, এটার ঘের আছে আপু দেড়শোর উপরে, দেড়শোর উপরে ঘের,
ফর্টি এইট বডির একটা গাউন দেখেছেন, ফর্টি এইট বডির একটা গাউন যেটা কিনা বারো থেকে তেরোশো টাকা খুচরা কিনতে হবে আপনাদের, সেটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকা।
ওকে, তো যারা বড় বডির চান তারা এগুলো নিয়ে নিবেন। বড় বডি, বিশাল ঘের, বোরখা হিসাবে ম্যাক্সিমাম আপুরা ইউজ করে, সাথে কিন্তু আর বেল্ট আছে কোমরের।
এইটা কিন্তু আপনি চাইলে বোরকা হিসেবে ইউজ করা যাবে, বোরকা হিসেবে ইউজ করা যাবে। জি, সাথে হবে বাহান্ন, তিপ্পান্ন থেকে চুয়ান্ন, তিপ্পান্ন থেকে চুয়ান্ন লম্বা হবে।
আচ্ছা, তিপ্পান্ন থেকে চুয়ান্ন, এই এই গাউনটা তিপ্পান্ন থেকে চুয়ান্ন লং হবে, ঘের অনেক, দেখেন দেড়শোর উপরে হবে ভাইয়া, এত ঘের।
ঘের হচ্ছে দেড়শো, ঘের হচ্ছে দেড়শো, দেড়শো ঘের। দোকানের এই মাথা থেকে সেই মাথা।
এটা আজকে অফার প্রাইস আটশো টাকায় পাচ্ছেন, যেগুলো বারো তেরোশো টাকায় সেল হয়, আর বডিটা পেয়ে যাচ্ছেন ফর্টি এইট, ঠিক আছে।
জি, ফর্টি এইট, ফর্টি eight.
আশা করছি ভালো লেগেছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।